পাড় ভাঙতে ভাঙতে ক্রমশ যেন নিঃশব্দে গ্রাস করতে এগিয়ে আসছে গঙ্গা। হুগলি চন্দননগরের একাধিক আবাসন বাড়ির দেওয়াল এবং মেঝেতে ফাটলের ছবি স্পষ্ট। যে কোনো মুহূর্তে হুড়মুড়িয়ে বাড়ি ভেঙে পড়ার আশঙ্কাতেই প্রহর গুনছেন এলাকার বাসিন্দারা।
সেটা তো গঙ্গার ধারে বলে জল ঢুকে গেছে ভেতরে, সেই হিসেবে হয়তো জানি না কীভাবে আস্তে আস্তে ফাটল ধরছে, বুঝতে পারছি ফাটল ধরছে, তারপর নেমে যাচ্ছে। হ্যাঁ, ওপরে সিঁড়ি টিড়ি সব গেছে, ঘর গেছে, ঠাকুর ঘর।
জানা যায় 2000 সালের বন্যার পর থেকেই চন্দননগর পুর নিগমের 16 এবং 17 নম্বর ওয়ার্ডের দয়ের ধারে গঙ্গার পাড়ে ভাঙন শুরু হয়। সেচ দপ্তর খুঁটি পুঁতে বোল্ডার ফেলে ভাঙন রোধ করার চেষ্টা করেছিল, কিন্তু সময়ের সঙ্গে জলের তোড়ে এবং ভাঙনের জেরে তা ভেসে গিয়েছে। ফলে ফের ভাঙনের কবলে পড়ছে এলাকার বাড়িগুলি। অভিযোগ, কোনো ভ্রুক্ষেপ নেই সেচ দপ্তরের। অভিযোগের ভিত্তিতে সমস্যা সমাধানের আশ্বাস কর্পোরেশনের মেয়রের।
আমি জন্মকাল থেকে দেখে আসছি দয়েরধার পার্ক এলাকা, সেখানে ভাঙন কবলিত ছিল। ওখানে ওই সিমেন্টের বোল্ডারের এখনও কিছু কিছু নমুনা ওই এলাকায় দেখা যায়। তা সাহেবঘাটের এই অংশে পালেদে বাড়ির একটা বড় অংশ, দত্তদের বাড়ির বড় পালেদে বাড়ির অংশ 6 কাঠা জমি সহ বাড়ি ভেঙে যায়। এখানে দত্ত পরিবারের একটা বড় অংশের জমি চলে যায়।
তৎকালীন মাননীয় মন্ত্রী মহাশয় সরজমিনে তদন্ত করার পর প্রায় 2 কোটি টাকার কাজ আমরা ওখানে করেছিলাম সরকারিভাবে, এবং কর্পোরেশনের যেটুকু সামর্থ্য ছিল সেখান থেকে কাজ করা হয়েছিল। কিছুটা এতদিন রোধ ছিল, আবার সেটা দেখা দিয়েছে। এই বিষয়ে আমরা ইতিমধ্যে সেচ দপ্তরের সঙ্গে যোগাযোগ করেছি, আমাদের সরকারের সঙ্গে প্রচেষ্টা চলছে, চেষ্টা করছি আমরা, মানে আমরা যে দেখুন এই দপ্তরটা তো একটা ইরিগেশনের ব্যাপার, ইরিগেশনের ব্যাপারই তাদেরকেই আমরা ইন্টারফেয়ার করতে বলবো ভালো করে, বেশি করে, হ্যাঁ, যতটা পারা যায় তারাই করবে।
চুপচাপ ধীরে ধীরে এগিয়ে আসছে গঙ্গা। এর আগেও গঙ্গা বক্ষে তলিয়ে গেছে বহু ঘরবাড়ি, যার সাক্ষী পাড়ের ভগ্নাংশ। ভাঙনের জেরে যে বিপুল পরিমাণ ক্ষতি হয়ে চলেছে তা নিজের মুখে স্বীকার করলেন 16 এবং 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
এবং এটা দীর্ঘদিনের সমস্যা এবং এই সমস্যা স্থায়ী সমাধান বলতে যেটা করা উচিত সেই সমাধানটা কিন্তু করা হচ্ছে না। মাঝে মাঝে কাজ হয়েছে, আগেও কাজ হয়েছে, এই বিগত কয়েক বছর আগে কিছুটা কাজ হলেও কিন্তু সেটা স্থায়ী রূপ পাচ্ছে না।
যথোপযুক্ত উদ্যোগ নিতে গেলে কেন্দ্রীয় সরকার ও রাজ্যের সরকার যদি ঠিকঠাকভাবে ব্যবস্থা না নেয়, আমরা এই এলাকার একটা বড় অংশকে হারাবো।
কিন্তু আশ্বাস দেওয়া কথাগুলো কি আদৌ রাখা হবে, নাকি সময়ের স্রোতে সবটাই চাপা পড়ে যাবে? সবকিছুর মধ্যে একটাই প্রশ্ন, চন্দননগরবাসীর আতঙ্কের এই দিন গোনা কবে শেষ হবে? ভিটে মাটি খুইয়ে সর্বশান্ত হতে হবে না তো? হুগলি থেকে কাকলি নস্করের রিপোর্ট, calcutta news.